Hello everyone, good morning. এখন বাজে সকাল সাতটা। তো তোমাদের সাথে নিয়ে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো যাই হোক, দেখো ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি, তার সাথে সাথে আমি আমার এনার্জি ড্রিঙ্কটা নিয়ে নিলাম অ্যাপ্রেস। তো এটা দিয়ে দিনটা আমার শুরু হলো। আর তোমাদের সাথে ও আমার ভিডিওতে সবাইকে স্বাগত। তো যাই হোক, ওখানে আমি পাশের বাড়ির বাচ্চার সাথে গল্প করছিলাম আর অ্যাফ্রেশটা খাচ্ছিলাম। আর ওদিকে তো রান্না হচ্ছিলোই, আজকে বেশি কিছু রান্না করবো না, কারণ আমাদের আজকে বিকেলে আছে নেমন্তন্ন বার্থডে পার্টি। তো যাই হোক, রান্নাবান্না মোটামুটি প্রায় আমার ডান। আর এখন বাজে সাড়ে আটটা। তো এখানে আমি স্মুদিটা খেয়ে নিলাম। এটা হচ্ছে আমার মানে ফেভারিট একটা স্মুদি। তো যাই হোক, এটা খাওয়া দাওয়া করছি, করে তারপরে বাদ বাকি যা কাজ আছে সেটাই করব। তো যাই হোক, হাজব্যান্ড বেরিয়ে গেল, মেয়ে আজকে এখন মেয়ে তো স্কুল ছুটি, তো আর ভিডিও করিনি, একদম সরাসরি চলে এসেছি বিকেলে। তো দেখো এই যে বিকেলবেলা হাত পা ধুয়ে রেডি সেডি হয়ে নিয়েছি। আর আজকে না আমি এই নতুন সালোয়ারটা পরলাম, এটা আজকে পুজোতে আর পরিনি, এইটাই আজকে ফার্স্ট টাইম মানে আর কি পরলাম। আর এইখানে আমার মেয়ে রেডি সেডি হয়ে বসে আছে, আমার বান্ধবীরা সব ফোন করলে তারপরে আর কি যাব। আমার বান্ধবীর মেয়ে হচ্ছে ওর বার্থডে। তো যাই হোক, আমি যেহেতু গিফট কিছুই কিনিনি, তা চলে এসেছিলাম গিফটের দোকানে। তো ওখান থেকে একটা গিফট নিয়ে আর তোমাদেরকে ভিডিও করিনি। আর ভীষণ গরম ছিল আগের দিন, তোমরা তো জানোই, ফর্টি সেভেন মনে হয় নাকি ফর্টি ফোর, বুঝতে জানি না আমি, এত গরম এত গরম আমি আর পাচ্ছিলাম না। তো যাই হোক বন্ধুরা, দেখো চলে এসেছি ওদের যে হলটা ভাড়া করেছিল সেখানে। তো যাই হোক, আসার পর একটু ভিডিও সিডিও করলাম। আর ওখানে মকটেল, পকোড়া, তারপরে হচ্ছে কর্ন এইসবের স্টল দিয়েছিলো, তো ওখান থেকে খেয়ে দিয়ে তারপরে এখন প্রায় নটার কাছাকাছি না সাড়ে নটা বাজে, বললো সবাই চলে এসেছে, এখন কেক কাটবে। তাই মেয়েকে বলেছিলাম একটু ভিডিও করতে, ও আর করেনি। তো আমি দূর থেকে একটু করলাম, যার বার্থডেতে এসেছি যদি ভিডিওই না করি তো তোমরা কী করে বুঝবে। তো যাই হোক, ওখানে কেক ঠেক কাটার পর এবার চলে এসেছি। তার আগে আমরা পকোড়া টকোড়া খেয়েছি, তো একটু ঘুরিয়ে ঠুরিয়ে দেখালাম। তো অনেকক্ষণ বসেছিলাম, এখন প্রায় দশটার কাছাকাছি বাজে। তো দেখো মেনুতে যা যা ছিল তোমাদের ভিডিওতে দেখালাম। তো চলো আর ভিডিওটা বেশি বড় করলাম না, টাটা।